যে আল্লাহ পাক ওয়াদা করেছেন তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেছেন ইনশাআল্লাহ তাআলা বর্তমানের এই দুই দিন ইনশাআল্লাহ কেটে যাবে ইনশাআল্লাহ কেটে যাবে একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ কত সালে কত বছর পর আমরা জানি না কিন্তু এতটুকু জানি হবে ইনশাআল্লাহ যারা হবে যাদের দ্বারা হবে তারা কোশ্চেন টালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আইওয়াস হারামখোর মুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ যাদের দ্বারা হবে দেখবেন তারা তাওহিদ পন্থী হবে সুন্না পন্থী হবে হালাল খাবে ওদের পারিবারিক আবশ্য ঠিক থাকবে ওদের মধ্যে ঐক্য থাকবে এবং নিজের যান সময় শ্রম তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাআল্লাহ দেখে নিয়ে তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহ সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকুতে আমরা অপচয় করলাম আর কিছু না আর এই সময়ে একটা চান্স একবার চলে গেলে আর কখনো আসবে না ইমাজিন আপনি মনে করেন ইহার ডেড আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও ওমার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বের কিচ্ছু যায় আসে নাই আপনি এসে চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসেব আমাকে দিতে হবে পরে তাহলে কেমন

একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কল্যাণকামী হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশন কে আবুক রহমান আদর্শ করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে তো তা কোনো যয়ন দূর আমি এমন কিছু পড়ে শুনি নি এখনো যে বাংলার মাটিতে দিন कायम হয়ে গেছে এমন কিছু পড়িনি আমরা এখনো আর আমরা এবারে হেলাই করা যদি সবকিছু পার করতে থাকে এখন যা আছে 10 বছর বর্ষেও থাকবে না দেখে নেন দেখে নেন এখন যা আছে এবারে যদি চলতে থাকি আমরা আগামী 10 বছর 해도 থাকবে না তো আফসোস করতে হবে আগের 10 বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে কি অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোপুট হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআনসুমের মাম মান্নের সত্য এই সত্য বলা সৎসাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষও থাক যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে ছয় বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না বলেছিলাম আগামী দশ বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ বছর কত আগামী মধ্যে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না ডিজিট দেবেন খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টো কারেন্সির উপরে গভর্নমেন্টের কোন নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টো কারেন্সির উপরে গভর্নমেন্টের কোন নিয়ন্ত্রণ থাকে না এটা আরো ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজগুলো করছে পরিকল্পিত হবে করছে সুপরিকল্পিত ভাবেই করছে কিন্তু অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্ত মনে হয় অতটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানই ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন না এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফল ঠেক আপনি বুঝতে পারবেন না রাখো ইখনো হোন না বিহা ব্যা রাখুন এস মাহুন আইনু ন্যায় অভিষ্যু না বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম এটা আমি আশা করি কথাগুলো এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনানি যুগ চলছে না এটা ভাববো কারণের যুগ নয় রাজে

পুরো উমের দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুতখোর মুসলিমরা আনন্দের মধ্যে আপনি দেখবেন উন্নয় সেই সরল যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোন মিডিয়া নেই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্টি আপনি পাবেন যাদের পারওয়ানা নেই অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে বুঝতে হবে আপনাকে এরপর আপনাকে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে অ্যাজ এ নেশন অ্যাজ এ উমা অ্যাজ এ ফ্যামিলি অ্যাজ এ অর্গানাইজেশন কিভাবে আগানো যায় কোন ফিকির দেখিনা আমি যুবকদের মধ্যে এখন ওইটা જુতে আপনি দেখবেন যারা ফিকির করছে জেল লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে

অবস্থা আপনার কাছে ব্যাখ্যা করলাম উম্বর অবস্থা কি সারা ওয়ার্ল্ডে এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়েকটা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এভাবে চলেন ফিরেন এক সময় হ্যাঁ শেষ হবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে রোগ বিনাশ টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নাই একসময় হ্যাঁ শেষ শেষ হয়ে যাবে আপনি ডেট এবং আপনার নাম তৃতীয় থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনই নাই অপশন ডি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শ করে তোলেন পরিবার ছাড়া আর কিছু করেন না পরিবার নিয়ে পড়ে কোনো সমস্যা নাই এটা একটা খেদমত আপনাকে আরো বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরো দশ বিশ ত্রিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও তো সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা আল্লাহাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে খেদমত করতে চেষ্টা কর ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবেন আমাদেরকে আল্লাপাক আমাদের কোমল করুন না যাবতীয় লৌকিকতা তৌফিক দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ জীবৎ প্রমত সমালোচনা সহসৃত বর্জন করা তৌফিক দান করুন আল্লাপাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার প্রফিক দান করুন যুগোপযোগী করণীয় দান করুন পাক আমাদের যুবক থেকে হেদায়ত দান করুন আমাদের যুবতীদেরকে আল্লাহ দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহকে ইসমাঈলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ হাজরা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদিজা আল্লাহ আনহা তৈরি করে দিন আয়েশা আল্লাহ আনহা তৈরি করে দিন পাক যুব সমাজকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মতো কবুল করুন এবং আগামী এই পঞ্চাশ বছরে যে লড়াই সামনে আসতে যাচ্ছে পাক এই লড়াই উম্মাকে যেন বিজয়ী করেন উম্মার বিজয় মুজাহাদা দাওয়াত মেহরতের দরকার পাক আমাদের প্রত্যেকের কলমের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আমিন মনে হয় একটা দেহ একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে চোরাবালি বলেন একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে প্রথমে ছিল টেকনো পর্যন্ত যখন টেকনো পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে আশপাশের মানুষ লোকে বুঝিয়েছে নড়াচড়া করো না টেকনো পর্যন্ত আছো হাঁটু পর্যন্ত চলে যাবার সে নড়াচড়া করে থামিয়ে দিয়েছে নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার হাঁটু ডুবে গেছে হাঁটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে খবরটা নড়াচড়া করো না যদি আর নড়াচড়া করো তোমার উরু পর্যন্ত ডুবে যাবে সে বেচারা নড়াচড়া করে নাই দাঁড়িয়ে আছে নরচনা না সত্য একদিন তার হাই পর্যন্ত ডুবে গেছে এভাবে আস্তে আস্তে কোমর তারপর আস্তে আস্তে বুক আস্তে আস্তে গলা আমার কাছে এখন মনে হয় যে গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে কিছু মানুষ এই গলা গলা সহ বডিটাকে বের করার চেষ্টা করছে আর আশপাশের ওই মানুষগুলো এখনো বলে যাচ্ছে নড়াচড়া করো না নড়াচড়া করো না নড়াচড়া করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থায় আলোচনা করত আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করতো আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারতো ইনশাআল্লাহ আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মাহ এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম উম্মাহ জানি না আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা বাস্তবতা এমনই বাস্তবতা এমনই এখন আপনি চেষ্টা করছেন বীর করে নিজেকে আবারও পুরো দেহটাকে বের করবো পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে ইনশাল্লাহ কিন্তু আশপাশের মানুষ বলবে নরচড়া করো না নরচড়া করো না যতটুকু আছে এতটুকু ডুবে যাও এরা শুরু থেকে এই কথাই বলে এসেছিল আজ পর্যন্ত কথাই বলা যাচ্ছে বডি আস্তে আস্তে ট্যাকমু হাটু কোমর বুক গলা পর্যন্ত ডুবে গেছে পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন মুসলিম উম্মার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে তারা নাই এখন তবে ইনশাল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক অচিরেই এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনো এটা সম্ভব হবে না প্রথম যে কাজটা দরকার প্রিয় ভাইরা আমার কথা মন খারাপ করবেন না প্রথম যে কাজটা দরকার সেটা হলো তাওহীদ আল্লাহ পাকের একত্ববাদ এই তাওহীদের সাথে কোনো কোনো কিছুর শরীক করা যাবে না টোটালি খালেস তাওহীদ লাগবে এবং নবীর সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহিদ এবং অসুন্নার সাথে কোনো আপোষ করা যাবে না এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং আলাল রিজিক এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায় কেরামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর ওয়াস্তে আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে কেউ আমার দিকে তাকিয়ে নাই আপনার দিকে তাকিয়ে নাই উম্মাহ তাকিয়ে থাকে ওলামায় কেরামের দিকে যে আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো আম জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় মাকে এখানে ঐক্যের দরকার আছে এই জায়গায় কাজ করা দরকার লিভারের প্ল্যাটফর্ম দরকার সারা জীবন যদি একজন আয়োজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে কোনো দিনও উম্মার মাঝে হবে না আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আরেকজন এগেনস্টে আর একজন আরেকজন এগেনস্টে এই দুটা কথা বলে তাকেও দুটা কথা বলতে হবে আর সে দুটা বলে তাকে চারটা বলতে হবে একজন একটা বই লিখেছে এই বইটা কিনে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে আর একজন আরেকটা বই লিখেছে ওটাকে ডমিনেট করে একটা দশটা পর্ব করতে হবে চলছে এগুলো কন্টিনিউস কবে এগুলো থেকে বেরোতে পারবো আমরা আর এই অভ্যন্তরীণ ট্রেন্ডেল গুলো আদৌ কি কখনো শেষ হবে কিনা আই ডোন্ট থিঙ্ক সো আমার মনে হয় না যদি নাই হয় অ্যাটলিস্ট যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া যারা ওই যে আইকে গেলে আমি হ্যাঁ মেয়েদের বাদ দেন যাদের মধ্যে কলবুল সালিম আছে এলম আছে বাসিরা আছে নূর আছে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া কে নেতৃত্ব দিবে জাতিকে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে তাদের কাছে তো ধর্ম নাই বুঝলো তাদের কনসেপ্ট ডিফারেন্ট তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন মসজিদে পালন করবেন এর কথা আপনি রাজনীতিতে বলতে আসবেন না এটা কনসেপ্ট এমন এই কনসেপ্ট বাদ দেন যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দেবে তারা দেবে না আগে মোলা দেবেন এখানে ঐক্যের দরকার আছে না আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহ আপনার ঐক্যবদ্ধ হন একটা ইউনাইটেড মুসলিম উম্মা ফর্ম করেন আগামী দিনে তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন আমাদের মা বোনরা তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলাম গ্রামের দিকে সবাই তাকিয়ে আছে আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি এই নর জন্য আপনার কনস্ট্রাকটিভ কাজ পড়াশোনা করতে হবে ওলাম গ্রামের সহমধ্য যেতে হবে এটা একটা কনস্ট্রাকটিভ কাজ যে যেখানে আছে সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে এটা কনস্ট্রাকটিভ কাজ দেশের সরকার প্রশাসন জনগণ ওলামায়াম সবাই মিলে একটা বডি একটা উম্মা একটা দেহ সবাই এখানে কেউ কাউকে শত্রু মনে করা যাবে না থাকে জনগণ থাকে ওলামায়াম শ্রেণী থাকে প্রশাসন থাকে সরকার থাকে সবাই মিলে একটা দেশ একটা জাতি হয় সবাই একে অপরের বন্ধু কেউ কারোর শত্রু নয় এটা বোঝাতে পারা যাচ্ছে না সবাই একটা দেহের মতো একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে কনস্ট্রাক্টিভ প্রাণে আসেন জাতি ঐক্যবদ্ধ করেন বিভক্ত সৃষ্টি করেন না একে অপরের সাথে গিবত তহমত হিংসা বিদ্বেষ কারা ছড়াছড়ি অহংকার রিয়া এবং সমালোচনা সংস্কৃতি ত্যাগ করেন আল্লাহর জমিন আল্লাহর দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো অপেক্ষা করতে থাকেন সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে থেকে দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয় তবে আমরা এতটুকু বিশ্বাস করি